আজ মনে হয় বাংলাদেশের সবাই আজ করেছিল যে আমি বাদ পড়তে পারি বিকজ অব নিউজ সো এটা নর্মাল দেখেন ভাই এটা এখন খুবই ডিফিকাল্ট বলা আমি ওনাকে অ্যান্সার দিয়েছি যে এটা কল সম্পূর্ণ সিলেক্টারে ওনারা মনে করেছে এই মুহূর্তে আমি টিমে ফিট হচ্ছি না সো টিমে নেই যদি তারা আমার খেলা দেখে মনে করে যে আবার যে আমি ফিট হওয়ার মতন তাহলে বা তারা কামব্যাক করাতে পারে বাট সম্পূর্ণ তাদের কল আমার ম্যাচ ফোকাস এখন সম্পূর্ণ বিপিএল নেই আমি চেষ্টা করব কীভাবে এখান থেকে আরও বেটার পারফরমেন্স করা যায় এটুকুই দেখেন ভাইয়া ফ্যান ফলোয়ার্স থাকবে সবারই যেমন মানুষ ভালোবাসবে তেমন হেটও করবে বা আলটিমেটলি না মানে জিনিসটা হচ্ছে ফ্যান ফলোয়ার্স তো একটা জিনিস হচ্ছে আমি খেলতেছি ফ্যান থাকবেই বাট নিজের কাছেও একটা অনেক বড় প্রশ্ন থাকে যে আমি কি ভালো ক্রিকেট খেলতেছি কিনা আমার কাছে মনে হয়েছে যে আমার ক্রিকেট ইম্প্রুভ করা দরকার আমার যদি ক্রিকেট ইম্প্রুভ করতে পারি অবভিয়াসলি আমি পারফরমেন্স করলে মানুষ আমাকে ভালোবাসবে তো ওইটাই আর আর একটা জানি কী বললেন নিজের কাছে খারাপ এবং আপনি ফ্যানদের একটা মেসেজ দিতে একটু কামব্যাক করবে আর চেষ্টা করব আমি বলতেছি না যে রাতারাতি চেঞ্জ হয়ে যাবে কিছু গাবিলিতি হতে পার ছিল যে কারণে আমি হয়তো পারফরমেন্স করতে পারিনি তো ওগুলা জিনিসই প্র্যাকটিস করে ওভারকাম করার চেষ্টা করব চেষ্টা ছাড়া আমার হাতে কিছু নেই আর দেখেন এটা আমার কথা না এটা সবারই যারা বিলিভ করে আপনার আল্লাহ আমার ভগবান একই জিনিস তো দেওয়ার সময় হলে উনিই দিবে আমরা চেষ্টাই করতে পারবো এর থেকে বেশি কিছু করতে পারবো না আমি হয়তো বা কন্টিনিউ দুই মাসটা টানা প্র্যাকটিস করে প্রথম বলে যে আউট হয়ে যেতে পারি আবার অনেক সময় নর্মাল প্র্যাকটিস করেও আমি রান করতে পারি সো দেওয়ার যদি থাকে নসিবে যদি থাকে যে এটা আমি পাবো আর নিজের তো হার্ডওয়ার্ক আছে আমরা যদি দেখেন আমাদের টিমটা ভালো বাট সাম আমরা কেউই ক্লিক করতে পারতেছিলাম না আমরা যেদিন ব্যাটিং ভালো করতেছিলাম হয়তো বা বলিংটা ভালো হচ্ছিলো না কোনো দিন বলিং ভালো হয়েছে ব্যাটিং ভালো হয়নি তো আমার মনে হয় আজকে একটা দিন যে আমরা ওভারঅল দুইটা ব্যাটসম্যান এবং বোলিং ইউনিট সবাই মিলে পারফরমেন্স করেছি সো এখনও টুর্নামেন্টটা লং এখনও স্টিল ছটা গেম বাকি আছে পাঁচটা গেম বাকি আছে আর যদি আপনি টেবিল পয়েন্টটা দেখেন তাহলে দুইটা টিম হয়তো টপে আছে বাদ বাকি সব সিমিলার হইতে আছে আমার মনে হয় আজকের ম্যাচটা জিতার পর আমাদের রানডেডটাও একটু ভালো হয়ে যাবে সো স্টিল আমাদের নেক্সট গেমও জিততে হবে যে কয়টা গেম আছে ব্যাক টু ব্যাক জিততে হবে বাট আমার মনে হয় প্লেয়ারে একটা রিদম পেয়েছে আজকের ম্যাচের পর আমি জানি না যে পরের ম্যাচে গেলেই জিতব কিনা বাট একটা ফিল কনফিডেন্স পাবে সবাই সবার মোটিভেশনও হাই থাকবে তো চেষ্টা করবো আমরা এখান থেকে ভালো কিছু করে ঘুরে দাঁড়ানোর শুধু নট অনলি মি যে কারে খেলাবে তা কারে না এটা সম্পূর্ণ তাদের একটা কল সো আমার কাজ হচ্ছে এখানে পারফর্ম করা যেটা করতে পারতেছিলাম না এতদিন আমি ওটার জন্য হয়তো বা আপসেট ছিলাম কীভাবে ওখান থেকে ডেলিভার করা যায় পারফরমেন্স ম্যাচের আগে যে মাইন্ডসেট ছিল ম্যাচের পরও সেম মাইন্ডসেট আছে আমি সবসময় একটা কথা বলি আজকের দিনটায় অলরেডি পাস্ট হ্যাঁ আমি একটা হয়তো বা আমার কেরিয়ারে ভালো ইনিংস খেলেছি বাট আমি নেক্সট ম্যাচ গেলে আবার আমাকে জিরো থ্রি করতে হবে সো ব্যাক অফ দ্য মাইন্ডে এটাই থাকবে যে আবার নতুন করে আমার ইনিংস গোছাইতে হবে তো পরিশ্রম করবো দেখা যাক কী হয় জি জি ক্লিয়ার মেসেজ দেওয়া হয়েছে আর আসলে তো টপ থেকে না কী কারণে রাখা হয়নি এটা মিডিয়া খাটলেই পাওয়া যায় যে কী কারণে রাখা হয়নি সো আপনি যদি দেখেন যে কী কারণে আমি বাদ পড়েছি আমার পারফরমেন্স ছিল না আপনারাই নিউজ করেছেন সো এটা এটা ওপেন এটা না জানানোর কিছু নেই সো এটা বেসিক জিনিস নর্মাল না ভাই প্রমাণ করার অ্যাকচুয়ালি কিছু নাই হ্যাঁ প্রমাণ আমি কারণ সরি আমি প্রমাণ করতে চাই না একটা জিনিসই সবসময় ব্যাক অব দ্য মাইন্ডে থাকে যে নিজের ক্রিকেটটা কীভাবে ইম্প্রুভ করা যায় আমার মনে হয় লাস্ট কিছুদিন যাবৎ আমার খুব একটা ক্রিকেটটা খুব একটা ভালো যাচ্ছিলো না সো চেষ্টা করব যে পারফরমেন্সটা আজকে করছি আমি বলবো না যে নেক্সট দিন যে গেলেই সেম পারফরমেন্স হবে বাট চেষ্টা থাকবে যেন ধারাবাহিকতা কন্টিনিউ করা যায় আর সিলেটের যেটা কথা বললেন মাঠ দেখেন চিটাঙ্গাও আমি রান করেছি অনেক জিনিসটা তেমন না যখন যে ব্যাটসম্যান ওই দিন ভালো বল দেখে ভালো ফিল করে সে সব সব মাঠেই একই রকম লাগে তার কাছে দেখেন ওর ইনিংস আমি বললাম যে যখনই একটা মানুষ সেঞ্চুরি করে বা বড় বড় ইনিংস খেলে তার সাথে পার্টনারদের রোলটাও অনেক ইম্পর্টেন্ট কিছু ওভার দেখবেন যে আমি অ্যাটাক করেছি কিছু আবার ও অ্যাটাক করেছে যে কারণে আমাদের মেডিলে কোনো বাড়তি প্রেশার আসেনি আমি ইজিলি কয়েকটা ওভার সিঙ্গেলও খেলতে পেরেছি সো আমার কাছে মানে দুজনই আমরা খুব ভালো ব্যাটিং করেছি এবং দুজনেই ডমিনেটিং ইনিংস খেলেছি আর চ্যাম্পিয়ন্স ট্রফি তামিমকে টিমে চান্স পাওয়ার জন্য বেস্ট অফ কংগ্রাচুলেশন অ্যান্ড চাবো যেন ও পারফরমেন্সটা ওখানেও শো করতে পারে নট অনলি তামিম যেহেতু আমি বাংলাদেশ টিমে খেলি আমার টিম মেটরা আছে আমি চাবো যে বাংলাদেশ টিম যেন ভালো রেজাল্ট করে